লয়ে যান মালগুলা, মাল ভালো পাইবেন। হ্যাঁ।
খালি চাপা মারি বিক্রি করতেছেন নাকি?
আরে স্যার শুনেন, সাফা তো দিই না, এই যে ফলটা আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এতদিন পরে সাক্ষাৎ হলো। আপনি অফিসার মানুষ, কোথায় থাকেন?
হ্যাঁ
অফিসে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন স্যার, ভিতরে আসেন।
আচ্ছা আসতেছেন। একটু ফল কিনবো তো, ফল কেনার জন্য আসলাম।
আপনি কি ফল লাগবে?
বাজারে তো ফলের দোকান দেখলাম, পাইলাম না খুঁজে, আপনারে দোকানে খুঁজে খুঁজে বের করলাম।
আপনি এমন ফল পাইবেন না তো, মনে করেন সবচেয়ে বড় ব্যবসা, সবচেয়ে বড় দোকান, মালেরও রেট কম।
একটু জোরে বলেন, শুনতে পাচ্ছি কম। হ্যাঁ
আপনি যে কোনো মাল আপনি প্রত্যেকটা রেট কম পাইবেন, প্রত্যেকটা রেট কম পাবেন আপনি, প্রত্যেকটা মালের প্রত্যেকটা রেট কম পাবেন।
আর জোরে বলেন।
মালের গ্যারেন্টি, খারাপ হলে ফেরত। যে কোনো মাল, কাঁচা জিনিস কাঁচা জিনিস কেউ ফেরত নেয় না, আমি নেই। আপনি নেন, আপনি কী কী মাল লাগবে আপনি নেন, আর নাহলে অর্ডার করে দেন, আমি মাল পাঠাইয়া দেব। 350 টাকা কেজি, 350।
কত? 350।
হ্যাঁ হ্যাঁ। আর কমলা হইলো 450 টাকা কেজি।
কমলা 450 কেজি,
হ্যাঁ হ্যাঁ। আপেলও 350 টাকা কেজি।
এত দাম?
হ্যাঁ হ্যাঁ, অনেক তো জিনিসের রেট বেশি তো। এই
আর খেজুর কত? খেজুর
খেজুর মনে করেন আজোয়া খেজুর আছে, একটা হলো 1800 টাকা কেজি।
এটা কোন খেজুর? এটা অনেক বড় বড় খেজুর,
এই খেজুরটা হলো মহিরম খেজুর।
মহিরম খেজুর।
জি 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 জি, মহিরম খেজুর। আর এটা হলো আজোয়া খেজুর।
আর এটা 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 কোন খেজুর? ওইটা একটা একটা বলেন, ওইটা দিয়ে শুরু করেন।
মানে বিভিন্ন ধরনের খেজুর আছে। এটা হ্যাঁ, এটা কম দামা খেজুর স্যার। হ্যাঁ হ্যাঁ, এটা কেমন?
এইটা এটা এটা বলেন,
এটা মহিরম খেজুর। এই হ্যাঁ হ্যাঁ, এটা মহিরম খেজুর দেন খেজুর।
এটা কি না খেজুর? একটা হাতে নেন, হাতে নেন। এটা মহিরম খেজুর।
জি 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 জি, খেজুরগুলো খুবই ভালো।
হ্যাঁ।
আপনি খাইলে হেভি উপকার, সাপে কামড় দিলে বিষ ঢোকে না।
আর ওইটা ওইটা কি খেজুর? খেজুরগুলোর নাম বলেন একটু।
কোনটা? এইটা হচ্ছে কুরমা খেজুর, এই যে শুকনা খেজুরটা, এটা হলো কুরমা খেজুর।
খুরমা খেজুর।
জি জি। আর মালটার মধ্যে সবচেয়ে ভালো মালটা হলো এটা, একটু রেট বেশি।
হুম।
আর এটা হলো বেদেনা, দেন এটা হলো 600 টাকা কেজি।
ও এটা বেদনা
আর এইটা হলো 700 টাকা কেজি।
700 টাকা কেজি।
জি জি।
একবার দুর্বল তো,
দুর্বল হলে কি আপনি মাল তো ভালো দিতারি, খারাপ হইলে আমার না না না, মাল পৌঁছে নাই।
এই যে দুর্বল মনে হচ্ছে পচে গেছে।
আপনার বেশি ভালো দিলে তো হয়েছে। আপনি দেখেন, আপনি যদি ভালো মনে করেন তাহলে নেন, আমি আপনার মালটা কাটতে দেখা দিই।
এটা কতদিন হলো? এটা
এটা বয়স হয়েছে 3 দিন।
3 দিনে একবারে অবস্থা খারাপ।
হ্যাঁ, এখন তো গরমের সিজন, একটু ফলের একটু ভেজাল দেখা যায় সময় হলো, মাল খারাপ না। আপনার মাল আমি কাটতে দেখাই দিব, আপনি যদি দেখতে চান।
আর এটা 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 কি? এটা
এটা হলো কালো জাম।
কালো জাম
হ্যাঁ জি, এটা কালো জাম, এটা নেন, এটা হলো 700 টাকা কেজি।
700 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, আর আপনি একটা কায়া দেখে নিতে পারেন, ধরেন আপনি একটা ধরেন না একটা কান না, আপনি কায়া দেখে যদি ভালো মনে করেন তাহলে নেন।
না না না, আমি খাবো না, না। আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ,
জিনিস একের মাল পাইবেন, কোনো সমস্যা নাই। আপনি যেটা, হ্যাঁ, যেটা আপনার চয়েস এটা আপনি নেন।
একের মাল।
হ্যাঁ ভাই, জিনিসগুলো বেশি বেচা কিনে আল্লাহর রহমত ভালোই দেয়। মানে আপনি অফিসার মানুষ, আপনি তো আমি মাল খারাপ দেবো না।
না না
হ্যাঁ, আপনি তো সবসময় 2000, 4000, 5000 টাকার মাল নিতেছেন, আপনি কি কোনোদিন খারাপ পাইছে?
না, কোনোদিনও পাই নাই।
তা খারাপ যদি না পান তাহলে মালটা নেন, যদি আপনি ভালো মনে করেন, তাও যদি খারাপ লাগে আমি ফেরত দিব।
ও, ফেরত দেবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যেভাবে ইচ্ছে এইভাবে আপনি কায়া নেন, প্রত্যেকটা মাল আপনি দেখে নেন।
ফেরত দেওয়ার অপশন আছে।
এই যে দেখেন আঙুলটা, কালো জামটা, এটা আপনি ঘরের মধ্যে 10 দিন রাখলে আপনার পৌঁছবে না, 10 দিন আপনি রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 10 দিন রাখা যাবে।
আর ফ্রিজে যদি রাখেন তাহলে এটা জীবন গ্যারেন্টি।
এটা আঙ্গুল ফল, এটা কি আঙ্গুল ফল?
না, এটা হলো কালো জাম, আজকে সাদা আঙ্গুল তো নাই।
কালো জাম।
জি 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 জি, না না না, এটা কালো জাম, এটার মধ্যে কোনো বিচি নাই।
জাম তো লাল করতেছে,
আর যেটা বিচি আছে এটা হলো কালো জাম না।
বেশি নেই না? ও
আপনি মাল পাইবেন খুব ভালো মাল। ওই যে খেজুরটা মনে করেন, এই যে দেখেন কত সুন্দর মাল দেখেন।
হুম হুম হুম।
আপনি একখান খান, বিশ্বাস না করলে।
এটা আবার নাম কি?
হ্যাঁ, এটা হলো আজোয়ার 1, আজোয়া আজোয়া 1।
আজোয়া 1।
হ্যাঁ, আর এটা হলো আজোয়া 2,
আর এটা কি? এইটা এটা
এটা হলো দাপাস।
দাপাস, দাপাস।
হ্যাঁ, এটাও দাপাস। হ্যাঁ, এটা হলো,
এটা এটা
এইটাও আজোয়া, এইটাও আজোয়া, এটা হলো মহিরম, মহিরম।
এটা কি? আজোয়া মহিরন
হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখেন এই কেজি কুরমা কেজি 350 টাকা।
350 টাকা কেজি।
হ্যাঁ, আরেকটা আছে 600 টাকা কেজি, ওই যে এটা, এইটাও এই কুরমা কেজি।
এটা আবার নাম কি?
জি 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 জি, হ্যাঁ, দুটো এটা নেন, এটার দাম হলো 1200 টাকা, 600 টাকা কেজি।
খুরমা, খুরমা খেজুর। আচ্ছা, কত সুন্দর দর্শক দেখেন, আজব আজব খুরমা, 1200 টাকা কেজি, 600 টাকা কেজি।
না, 600 টাকা কেজি এটা। হ্যাঁ, এইটাও একের মাল। এটা এটা হলো চেরি ফল, এই যে এটা হলো চেরি ফল, চেরি ফল চেরি ফল দেখেন।
এটা ফলের নাম কি? কি ফল? এখানে বসেন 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 বসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো চেরি ফল, এটা হলো 500 টাকা কেজি।
500 টাকা কেজি সিওরি ফল,
জি জি, হ্যাঁ, চেরি ফল একটা খায়া দেখেন, খুবই মিষ্টি।
একবার তো লাল আর লাল।
আর এই একটা মিষ্টি, আর মিষ্টি খাইয়া খাইলেও মনে করবেন এটা মিষ্টি পিল।
দেখি
এই যে আমি একটা খাই, আপনি খান।
এত মিষ্টি,
আরে ভাই, এটা মিষ্টি, মানে মিষ্টি খায় অথচ আপনি খান, তবু মিষ্টি লাগবে।
গুড় তো ফেল।
হ্যাঁ, গুড় মিষ্টি ফেল, গুড়ের কোনো টাইম আছে নাকি? মিষ্টি ফেল। কত টাকার মাল নেবেন আপনি? 10,000?
না নেবো ধরেন 2 কেজি।
না, 2 কেজি তো আপনি মাল নিলে তো 5-7 হাজার টাকার নিচে মাল নেন না। আশা তো করি আপনি 2-4 10 হাজার টাকার মাল নেবেন, এটা শিওর শিওর আমার মনে হয়।
খালি চাপা মারলে তো হয় না, নেওয়ার তো লাগবো।
না না না, আর টাকা লাগবো না স্যার, আপনি লয়ে যান। টাকা আমার 2 মাস পরে দেন, এটার লাগি।
ব্যবসা আমাদের নবীজি করে গেছে, সেই লাইনে ব্যবসাটা আমি করতে আছি।
হুম। হ্যাঁ
আর ব্যবসাটা ছাড়িয়ে দিলে আমার চলাফেরা একটু কঠিন হয়ে যাবে, আর অন্য জিনিস পারবো না, একটু স্বাস্থ্যটা একটু আগের চেয়ে বাড়িয়ে গেছে, পারতাছি না।
হ্যাঁ।
তো আমার বাড়ি হলো কিশোরগঞ্জ।
আপনার বাড়ি কিশোরগঞ্জ?
জি জি, আমি এই এলাকার মধ্যে আসছি দীর্ঘ 20-22 বছর হয়েছে। এই এলাকাটা খুবই ভালো। হলো এলাকাটা একটু গরিব, গরিব হলে কি মানুষের চরিত্র মোটামুটি ভালো আছে, আর যেটি চুরি করে এটি তো চুরি করে, তেমনি মানুষ খুব ভালো। 1 কেজি করে নেন, কোনো সমস্যা নাই।
এক কেজি করে দিন না, অল্প দেন, দুই পিস করে, দুই পিস করে দেন।
এই এতক্ষণ কথা কইলাম সবাই 2 পিস করে মাল নিলাম আমি 10,000।
আচ্ছা দেন, দুই পিস করে দেন।
হ্যাঁ হ্যাঁ
এটা দুই পিস, কমলা দুই পিস দেন, বেশি দেন না।
হ্যাঁ দিলাম, না বেশি দেবো আর লন না স্যার আপনি। হ্যাঁ আপনি স্যার মানুষ, আপনি লন।
না অত নেবো না, অত দিচ্ছেন কে?
আরে লন না,
দেন না, দেন না, কেন দিচ্ছেন কে?
লন না স্যার।
অত দেন না,
আর কি লাগবো স্যার? বেদানা নেন, এটা বড় দানা, আর 1 পিস করে আমি বেশি না, 2 পিস নেন।
দেন না, এক পিস দেন। এটা তো নষ্ট দিলেন আমার,
আচ্ছা নষ্ট না দিবেন না আপনি, আমার বালাটাই নেন।
ভাড়াটা দেন।
এই যে বালাটাই দিলাম, আপনি নেন।
হ্যাঁ, খেজুর দেন, এটা ওজন করেন, খেজুর দেন আগে।
এই কেজি আপনি 5 কেজি নিয়ে যান, এটা 800 টাকা কেজি।
না না না, ওটা হাফ কেজি দেন।
না এটা পুরাটা নিয়ে যান। আচ্ছা এটা আমি পরে উঠাইতেছি আপনার মিটারে।
আচ্ছা,
আচ্ছা এটা নেন, এই কালো জাম নেন,
কালাজাম এই ছোটোটা দেন।
এইটা নেন।
না এটা দেন, এটা দেন তো।
হ্যাঁ হ্যাঁ নেন।
হয়েছে।
আপনি যে মাল লইছেন আমার,
এখন কত দাম হলো দেখেন।
আরে বিল আপনার কম হবে না, এই 1200 টাকার মতন আইব।
না না, দেখেন তো কত আসলো,
ধরেন 1200 টাকা বিল হয়েছে।
কত কেজি ধরলেন আর কত কি করলেন একটু দেখান।
এইটি ধরেন একই রেট, এটি একই রেট আপনার 350 টাকা কেজি ধরলাম।
হ্যাঁ, 350 কেজি ধরলেন, হলো কত?
হ্যাঁ ও আমার তো মিটারে মনে করেন আগে উঠাইছি না তো, এই কারণে মিটারটা ওকে করে লই আপনি একটু দেখেন।
হ্যাঁ আচ্ছা ঠিক করেন।
আপনি দেন এই কমলার দামটা সেটার লগে এবার এসে দিয়েছি আপনার 450 টাকা বেশি, কমলাটা আপনি এটার লগে 350 টাকা ধরেছি, এক মাপে হয়ে যাক।
আর গড়ে নাকি?
হ্যাঁ গড়ে গিয়ে ধরে দিয়েছি।
গড়ে দিলে আমার লস হবে না?
লস হইলো সার মানুষ, আপনি দুটো আমার 2 টাকা ধরাই দেন, গরিব মানুষ।
দেখেন কত হলো এখন।
হ্যাঁ এই আর আপনি বিল আছে মানে 460, ধরেন 700 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা থাকবো না।
466 টাকা হয়েছে, 700 ঠিক বলেন কেন?
হ্যাঁ ধরেন 70 টাকা মিলাই লাইলাম।
হ্যাঁ হ্যাঁ, 70, 470।
হ্যাঁ হ্যাঁ, আর এটি ধরেন এই
সবগুলো একই মাপে তুলেন কেন?
ও করে আমার খালি ভুল হয়ে গেছে। আরে
এটা আলাদা, এর দাম কত হলো সেটা বলেন।
এটা 470 টাকা।
আর 470 টাকা একখানে রাখেন।
হ্যাঁ রাখলাম রাখলাম, ওকে ওকে, হ্যাঁ রাখলাম। আর কি দিব? বেদেনা না?
আর আছে বেদনা দেখেন হিসেবে, ওই খেজুর সরান, খেজুর সরান।
আচ্ছা হ্যাঁ বেদেনা দিলাম আপনি।
হ্যাঁ,
বেদেনা হলো 700 টাকা কেজি। 700 টাকা কেজি হলে 212 টাকা, আপনি 210 টাকা ধরেন।
210 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে এই ফল আর বেশি দিন, এটা দিন।
না স্যার একটু মিলাই নেন, আমার এই 1000 টাকা বিল না, 1000 টাকা বিল না হলে স্যার।
না না, ওইটা দেন তো, ওজন দেন তো আপনি। আপনারা ব্যবসায়ী মানুষ করে দিতে পারলে বাঁচেন।
হ্যাঁ ভাই আপনার তো পয়সাটা আমি বেহালাল মতো নেই না, হালাল মতো নেই। দেখেন জিনিসের রেট কি, এই রেটে আপনি মাল পাইবেন না।
এটা কত হলো?
এটা হচ্ছে 215 টাকা। আচ্ছা, এটা তো 5 টাকা কম ধরেন, 210 টাকা ধরেন।
মোট কত হলো দেখেন এখন।
হ্যাঁ, আরে আপনি উঠাইতে থাকেন আর আমি লিখতে থাকি, আপনি দেখেন।
হ্যাঁ লেখেন
আগে হয়েছিল কত? 770, ও 670, 670 টাকা।
670।
হ্যাঁ, এরপরে হয়েছে কত?
হ্যাঁ
210 টাকা।
হ্যাঁ
এই আপনার বিল নাকি? আচ্ছা, খাজই দিব তো, খাজরটা পরে আমি উড়াইতেছি।
হ্যাঁ
এখানে বর্তমানে হিসাবটা করিল 8 আর হলো 6 আর 2 8, 80 টাকা, 880 টাকা বিল হয়েছে স্যার।
হ্যাঁ।
কারণ আপনার, হ্যাঁ হ্যাঁ, আপনি এই খেজুরটা, আরে এই কার্টুনটা লয়ে যান স্যার, বাবির এনে দিয়ে, বাবি খুব খুশি হইব।
এত হাত দিয়ে না, দেন না, না না না
এই
দেন না, ওরা এক পোয়া খানেক দেন।
কি কাজে নিবেন? এই এক পা কাজে দিয়ে স্যার, কাজের যে উপকার স্যার, এটা তো মদিনার জিনিস ডাইরেক্ট স্যার।
আর আমি পরে নেবো না আর একদিন।
হ্যাঁ,
আপনি এই কয়টা প্যাকেট করেন,
আচ্ছা, আমি প্যাকেট করতেছি, আপনি নেন।
ওই খাজুর দাম এক পা ছিল। প্যাকেট করেন।
স্যার মানুষ, আমি স্যারের দিব। আরে স্যার, আপনি এই ফলটা কোনো জায়গায় মিলাইতে পারবেন না। আমার মুকাম হয়েছে বগুড়া, মানুষের তো ফুটপাতে মাল আনিয়ে বেচে বয়ে থাকে।
আপনার অনেক কথা তো আমি বুঝতেছি না
হ্যাঁ, আমার মাল পাইবেন সম্পূর্ণ একের মাল।
এখন।
এই যে আপেলটার দাম হলো, এই আপেলটার নাম হলো ফুজি আপেল। এটা আপনি ঘরের মধ্যে 15 দিন রাখবেন, নষ্ট হইব না। এই জন্য এই কমলাটা হলো চাইনা কমলা, আপনি এক মাস রাখবেন, নষ্ট হইলে আমার।
আচ্ছা এখন দেখেন দাম দেখেন কত হলো,
হ্যাঁ, দাম আপনি সর্বমোট 880 টাকা বিল আইছে আপনি।
দেবো কত?
হ্যাঁ, না স্যার, একশো কম দেওয়া যাবে না। ও কালো দাম কি ধরছিলাম স্যার? হ্যাঁ ধরছিলাম।
ধরছেন ধরছেন।
আচ্ছা,
আচ্ছা কালাম ওইখানে থাক। তাহলে মোট কত হলো?
আচ্ছা, মোট স্যার 880 টাকা হয়েছে। হ্যাঁ স্যার, মানুষ আপনি 900 টাকা দিয়ে দেন।
দেবো কত সে কথা বলেন।
জনম ভরাতে মনে করতে বহুত জায়গাতে আপনারা খাইছেন না, 900 দিয়ে দেন স্যার।
টাকা তো কম, টাকা তো নাই।
কতক্ষণ আগে চা টাকা খাওয়াইলাম, নিজেও খাইলাম।
কত হলো? 800।
880 টাকা,
দেখেন তো কত হলো?
এটা হলো 500 টাকা স্যার।
এ 800 না, না দিতে পারবো না।
স্যার 800 দিল তো মনে হচ্ছে তাদের বহু টাকার দরকার স্যার। 880 টাকা হয়েছে, 50 টাকা দেন স্যার।
না না না, এটা নেন তো 800 টাকা।
আচ্ছা ঠিক আছে স্যার, মানুষ আইসে, এটা ব্যাপার না স্যার।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে।
হ্যাঁ স্যার।
এটা পলিথিন দেন একটা।
আচ্ছা পলি দিতে স্যার আপনার এটা লাগে আপনি নিশ্চিন্তা দেন, ও নেট পুরাই গেছে তো স্যার। স্যার মানুষ পলিতে দিলে জিনিসটা ভালো দেওয়া যায় না স্যার। হ্যাঁ স্যার, আরেকটা ফল রয়েছে তো আপনি লয়ে যান,
না না না, পরে নেবো না, পরে নেবো না। আপনি ওইটা পলিথিনে দেন আগে, আমি আর নেবো না তো, দেন তো।
আপনি এই মালটা লয়ে যান স্যার। আপনি খালি স্যার ভেজাল করতেছেন, আজকে ফলও কম নিলেন, এই টেহাও কম দিলেন। আজকে বোধ আমার মনে হয় স্যারের বোধ না করছে বাড়িতে, ভাবি বোধ না করছি। আচ্ছা স্যার, প্যাকেট হয়ে গেছে মনে করেন এখন।
আচ্ছা ঠিক আছে দেন, ওইটা রাখবে দেন।
স্যার আমার মাথার পাগড়িটা স্যার বান্ধে লই, পাগড়িটা একটু ভেজাল দিয়ে পাঙ্খায় খালি উড়াইয়া লয়ে জায়গা স্যার।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো গেলাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম স্যার, বসেন।